খুব ঘোরাঘুরি করছি আমরা, আসলে খুব টায়ার্ড হয়ে পড়ছি। এই যে আমরা সবাই কিন্তু এখানেই কিন্তু সবাই এইভাবে রেল স্টেশনের সামনে সবাই কিন্তু শুয়ে আছি। দেখুন, আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমি এই প্রথম যে রেল স্টেশনের সামনে শুয়ে আছি, মানে আমি কখনো রেল স্টেশনে আমি এইভাবে শুই নাই। এখানে আমরা এসে আটকায় পড়ছি, যে চার ঘন্টা ধরে এসে আটকায় পড়ছি, তারপরে আপনার এক ঘন্টা বৃষ্টি হয়েছে এখানে। তবে আজকে আসলে দারুণ লাগতেছে যে বৃষ্টির দিনে আমরা ট্রেন ভ্রমণ করব। এক সময় আমরা একটা সিটও পাই না, দাঁড়ায় দাঁড়ায় যাই, তা দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয় পুরো ঠেলাঠেলি করে, এরকম অবস্থা। আর এখন আমরা দেখুন সব ভদ্রলোকের মতো এক সিটের উপরে আর এক সিটে আপনার বসে আছে। এখন বারোটা চল্লিশ বাজতেছে, এখন তো আর হোটেলেও আমরা যেতে পারবো না, তো সেই জন্য আমরা দেখি আপনার এই রেল স্টেশনেই রাতটা কাটানো যায় কিনা। So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. তো রাইট now আমি আছি এখন কক্সবাজার রেল স্টেশন। এই যে দেখুন, তো কক্সবাজার আসলে আমার কাছে খুবই দারুণ লাগতেছে। আর আমি দুই দিনের ট্যুর করছি কক্সবাজার, অনেক কিছুই ঘুরছি। আসলে এখানকার মানুষজন, এখানকার রাস্তাঘাট সব কিছু আমার কাছে খুবই দারুণ লাগছে। তো দেন আজকে আমরা কক্সবাজার থেকে আপনার যাব চট্টগ্রামে সৈকত এক্সপ্রেস ট্রেনে করে। তো মোটামুটি এখনও অনেকটাই দেরি, আটটার দিকে আমাদের ট্রেন আছে সৈকত এক্সপ্রেস। আর আমি যেহেতু কক্সবাজারে প্রথম, আমার কাছে খুবই দারুণ লাগতেছে। আর আমাদের বাংলাদেশের ভিতরে সবথেকে সুন্দর রেল স্টেশন হচ্ছে আমাদের এই কক্সবাজার রেল স্টেশন। এই যে দেখুন, মানে যেহেতু আমি প্রথম, আমার কাছে আসলে খুবই ভালো লাগছে কক্সবাজারে। তো দেন আপনাদেরকে একটু দেখাই এই কক্সবাজার রেল স্টেশনটা। এই যে দেখুন, এখানকার ভিউটা দেখুন এত সুন্দর, আর রাস্তাগুলো দেখুন কত সুন্দর ক্লিন রাস্তা। আর এই যে দেখুন কক্সবাজার রেলওয়ে স্টেশন, এই যে, আর এত সৌন্দর্য লাগছে আসলে আমাদের বাংলাদেশের ভিতরে মানে সব থেকে সুন্দর রেল স্টেশন আমাদের এই কক্সবাজার রেল স্টেশন। আর এই যে দেখুন এখানকার ভিউ দেখুন এত পরিমাণ সুন্দর, আর রাত হলে সব লাইটিং এত সুন্দর হয়ে যায়। আসলে রাত যত হবে তত আলোকসজ্জায় সজ্জিত হয়ে যাবে এই কক্সবাজার রেলওয়ে স্টেশন। পোলাপানের অবস্থা দেখুন একবার, সব ঘুমায় পড়ছে। আমাদের ট্রেন হচ্ছে আপনার রাত আটটার দিকে, তবে এখন বাজতেছে আপনার পাঁচটা নাকি, এখন কয়টা বাজে? সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটা, তাহলে অনেকটা সময়, আমরা অনেক আগে চলে আসছি। যেহেতু আমাদের অনেক ঘোরাঘুরি করছি, সেগুলো সবগুলোই শেষ হয়ে গেছে, সেজন্য আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি রাত আটটার দিকে। তাহলে ভাবুন এতক্ষণ আমরা কি করব। আর তবে এখানে খুবই সুন্দর লাগছে, এই যে আবহাওয়াটা খুবই সুন্দর, বাতাস খুব সুন্দর বাতাস বইছে। আর এই যে দেখুন এখান থেকে পিছের ভিউটা, দেন এই যে তো আমরা অনেকক্ষণ চার ঘন্টা ধরে ওয়েট করতেছি, কারণ আমরা চারটার দিকে এসেছি বিকেল, আর আমাদের ট্রেন হচ্ছে আপনার আটটার দিকে। মানে চার ঘন্টা ধরে আমরা এই রেল স্টেশনে অপেক্ষা করব, তাছাড়া আমাদের আর কিছু করার নেই। আর খুব ঘোরাঘুরি করছি আমরা, আসলে খুব টায়ার্ড হয়ে পড়ছি। এই যে আমরা সবাই কিন্তু এখানেই কিন্তু সবাই এইভাবে রেল স্টেশনের সামনে সবাই কিন্তু শুয়ে আছি। দেখুন, আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমি এই প্রথম যে রেল স্টেশনের সামনে শুয়ে আছি, মানে আমি কখনো রেল স্টেশনে আমি এইভাবে শুই নাই, মানে রেল স্টেশন তো আমি থাকিই নাই সেইভাবে, জাস্ট রেলে উঠে রেলগাড়িতে উঠে আমি চলে যাই, এটাই। তাছাড়া আমি সেইভাবে সময় নিয়েও আসি না যে আমাকে এখানে অনেকক্ষণ ওয়েট করা লাগবে। আমি কোথাও গেলে রেল রেল স্টেশনে আপনার দশ থেকে বিশ মিনিট আগে যাই, যে তারপরে আমি উঠে পড়ি। তবে এখানে আমি এই প্রথম চার ঘন্টা ধরে এইভাবেই আমি শুয়ে আছি। দেখুন একদম আপনার কক্সবাজার রেল স্টেশনের সামনে, দেখুন আমাদের এখানে হচ্ছে কাউন্টার আছে, আর আমরা এইভাবে শুয়ে আছি। আজকে আর কি স্টেশনে এসে আটকায় পড়ছি বৃষ্টির মধ্যে। দেন এখন বাজতেছে আপনার সাড়ে সাতটা, এখন আমাদের আধা ঘন্টা সময়, আর আমরা আছি এখন আপনার কক্সবাজার রেল স্টেশন। দেখুন, আর এটা হচ্ছে আপনার কক্সবাজার এক্সপ্রেস। এই যে তাইলে ভাই কি বিপদের মধ্যে পড়ছি, বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন। মানে আজকে আমরা মানে পুরা চার ঘন্টা আপনার স্টেশনে কাটাইছি, তাহলে ভাবুন। তবে আপনার এই কক্সবাজার রেল স্টেশনটা খুবই দারুণ লাগছে আমার কাছে, অনেক বড় একটা রেল স্টেশন। এই যে এখন আমরা হাঁটতেছি ওভারব্রিজ ফ্লাইওভার রেল স্টেশনে। ফাইনালি অবশেষে আমাদের সৈকত এক্সপ্রেস ট্রেনটি পৌঁছাইছে আপনার কক্সবাজার রেল স্টেশনে সোয়া আটটার দিকে। আর দেখুন এত পরিমাণ মানুষ দেখুন গাইজ, আর সৈকত এক্সপ্রেসের সিটগুলো দেখুন, দেখুন কি বৃষ্টি। আর আজকে আমরা বৃষ্টির দিনেই ট্রেন ভ্রমণ করব। দেখুন যে আসলে এখানে আমরা এসে আটকায় পড়ছি, যে চার ঘন্টা ধরে এসে আটকায় পড়ছি, তারপরে আপনার এক ঘন্টা বৃষ্টি হয়েছে এখানে। তবে আজকে আসলে দারুণ লাগতেছে যে বৃষ্টির দিনে আমরা ট্রেন ভ্রমণ করব। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখুন দেখুন খুব দারুণ লাগতেছে যে আজকে আমরা বৃষ্টির দিনে ট্রেন ভ্রমণ করবো। আর আমাদের বগি পড়ছে একদম লাস্টের বগিটা, এই মানে আমরা যে বগিটার টিকিট কাটছি এটা আমরাই শুধু যে চারজন, ওই সেই চারজনই, তাছাড়া এখনো কেউ টিকিটই কাটে নাই। আমাদের সৈকত এক্সপ্রেস ট্রেনের বগি দেখুন, আর এগুলো সিট দেখুন, সিটগুলো দেখুন, মানে পুরাই ফাঁকা। মানে আমরা পড়ছি একদম লাস্টের বগি, ছ নম্বর বগি, আর আমাদের সিট নম্বর হচ্ছে কত, মানে সিটও কি লাস্টে পড়ছে নাকি একত্রিশ বত্রিশ নাকি? হ্যাঁ, এই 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 যে সাঁইত্রিশ আটত্রিশ আর একটা কত, একত্রিশ বত্রিশ, মানে এই দুটা সিট আর কি আমাদের।
এই যে একত্রিশ বত্রিশ।
আচ্ছা,
আমরা খেলা খেলবো ফুটবল।
মানে আমরা একদমই লাস্টে পড়ছি, আর আমরা যেটা শুনতে পাচ্ছি যে আমরাই নাকি একদম লাস্ট বগিতে পড়ছি। আর এখানে কেউ নেই, এখনো টিকিট কাটে নাই, পুরো ফাঁকা। আচ্ছা, তবে এই বগিগুলো দেখুন সবাই আর কি পরিপূর্ণ হয়েছে। এই যে দেখুন মোটামুটি এটাই এই বগিতে অনেক মানে আপনার মানুষ আছে, তবে আমাদেরটা একদম লাস্টে পড়ছে, আর পুরা কেউই টিকিট কাটে নাই, আমরাই শুধু এখন আপাতত আমাদের বগিটাতে। আর আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার রেল স্টেশন থেকে চলে যাব চট্টগ্রামে। আর এই বৃষ্টির দিনে আজকে আমরা ভ্রমণ করব আপনার ট্রেনে করে, সৈকত এক্সপ্রেস ট্রেন। আমরা এখন কক্সবাজার স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি, এখন বাজতেছে সাড়ে আটটা। আসলে আধা ঘন্টা এখানে আর কি ট্রেনটা সার্ভিস করছিল, ইঞ্জিন লাগাচ্ছিল বগিগুলো সব কিছুই। আর বাই বাই কক্সবাজার, আবারও আসবো কক্সবাজারে। আর আজকে আমরা বৃষ্টির দিনে কক্সবাজার থেকে যাচ্ছি চট্টগ্রামে। এই যে দেখুন পুরাই ফাঁকা প্ল্যাটফর্ম দেখুন, আর বৃষ্টি হচ্ছে। আর আমাদের মোটামুটি পৌঁছাতে লাগবে চার ঘন্টা, মানে সাড়ে বারোটা কি একটা এরকম বাজতে পারে। আর আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজার স্টেশন থেকে। তবে কক্সবাজার স্টেশনটা আমাদের বাংলাদেশের ভিতরে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবথেকে বড় স্টেশন আমাদের কক্সবাজার স্টেশন। ওকে ওকে, তো রাত্রে যাচ্ছি, জানি না কিভাবে আপনাদের সেই রকম ভিউ দেখাতে পারবো কি না, তো তারপরে যতটুকু পারি আপনাদের রাত্রে যেতে যেতে ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর যেদিকে তাকাচ্ছি না কেন চারিদিকে শুধু অন্ধকার, দেখুন শুধু অন্ধকার। হাই হাই হাই, ওকে ওকে, এই যে দেখুন অনেক বড় স্টেশন, দেখুন লাইটিং দেখুন খুবই দারুণ লাগছে। আর ওইদিকে দেখুন পুরো অন্ধকার, পুরাই ফাঁকা। তো ফাইনালি আমরা কক্সবাজার স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। প্রত্যেকজন দুইটা করে সিট নিয়ে বুঝতে পারছি মানে বুঝতে পারছি যে পুরাই ফাঁকা আমাদের বগিটা। আর দেখুন কীভাবে সব ভদ্রলোকের মতন করে একজন এক টাকার সিট নিয়ে বসে আছে। অনেক সময় আমরা একটা সিটও পাই না, দাঁড়ায় দাঁড়ায় যাই, তা দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয় পুরো ঠেলাঠেলি করে, এরকম অবস্থা। আর এখন আমরা দেখুন সব ভদ্রলোকের মতো এক সিটের উপরে আর এক সিটে আপনার বসে আছে, তাহলে ভাবুন। আর আমরা কক্সবাজার ছেড়ে চলে যাচ্ছি, আর আমরা খুবই এনজয় করছিলাম। কি কেমন লাগলো কক্সবাজার?
দারুণ এনজয় করেছি কক্সবাজারে।
দারুণ।
আর হ্যাঁ, আবারও আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
আচ্ছা আচ্ছা, আবার আসবা নাকি? মানে আমাদের যে চার পাঁচ দিন ধরে শুধু জার্নির ওপরে জার্নি, আমাদের সেরকম কোনো রেস্টই নিতে পারছি না, এরকম কি সবাই কিন্তু ক্লান্ত হয়ে পড়ছে দেখুন। তো যাক, আমরা যাইতে থাকি।
অনেক ক্লান্ত।
আর যেহেতু বাহিরে প্রায় অন্ধকার, আমি সেইভাবে আপনাদের মানে বাইরের ভিউগুলো দেখাতে পারছি না। তো তারপরেও আমাদের মোটামুটি যেতে আপনার চার ঘন্টার সময়। আর এখন সাড়ে আটটার দিকে আমাদের ট্রেনটা ছাড়ছে, আর আমাদের ট্রেন পৌঁছাবে সাড়ে বারোটা কি বা একটা এরকম লাগতে পারে। আর আমাদের এই ট্রেনের টিকিট নিয়েছে একশো পঁচাশি টাকা করে। আর আমরা এখন চাইলে এই বগিটা সম্পূর্ণই আমরা আর কি যাচ্ছি, চাইলে ইচ্ছা মতো করে শুয়ে শুয়ে যেতে পারি। দেন আমরা আছি এখন গোলা হাজারি রেল স্টেশন। হ্যাঁ আমরা এখন গোলা হাজারি রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। ফাইনালি আমরা আর কি চট্টগ্রাম রেল স্টেশনে মাত্র পৌঁছাইছি। আর এখন বাজতেছে আপনার একটা একটার কাছে, বারোটা চল্লিশ। মোটামুটি আমাদের সাড়ে চার ঘন্টার উপরে সময় লাগছে। হাজারো ঘুম চোখে নিয়ে আমরা পৌঁছাই গেছি চট্টগ্রাম রেল স্টেশনে। এই যে দেখুন, ওরা সবাই অনেকেই শুয়ে আছে। আর যেহেতু আমরা অনেক রাতে পৌঁছাইছি, এখন বারোটা চল্লিশ বাজতেছে, এখন তো আর হোটেলেও আমরা যেতে পারবো না। তো সেই জন্য আমরা দেখি আপনার এই রেল স্টেশনেই রাতটা কাটানো যায় কিনা। চোখে ঘুম নিয়ে আমরা চলে এসেছি, সাড়ে চার ঘন্টা সময় লাগছে আমাদের, তাহলে ভাবুন। আর আমরা এখানে দেখি আজকের রাতটা আমরা চট্টগ্রাম রেল স্টেশনে কাটাই দিব। তারপরে আমরা আর কি কালকে ঠিক করব কোথায় যাওয়া যায়, কারণ এখন তো কোথাও হোটেলও আর যেতে পারবো না, কারণ অনেকটা রাত, বাইরে বের হওয়াটা আমরা যেহেতু এখানকার অপরিচিত, বাইরে বের হওয়াটাই আমাদের না হওয়াটাই অন্যরকম।
আর এই যে আমাদের last stop Chattogram rail station. আর সারা রাত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির ভিতরে ট্রেন জার্নি, আমি যে আপনার ঘুমাই গেছি বা সবাই ঘুমাই গেছে, আর আমরা যেই বগিতে ছিলাম মাত্র আমরা চারজন, তাছাড়া কেউই ছিল না, সবাই আর কি নেমে পড়ছে, যে এই দুই তিনজন উঠছিল, তাছাড়া আমাদের বগিতে আমরাই মাত্র চারজন ছিলাম, তাছাড়া সবগুলোই সিট খালি। তো যাক, আজকের ট্রেন জার্নিটা খুবই ভালো লাগলো, যে বৃষ্টির মধ্যে ট্রেন জার্নি। আর আসতে আসতে আপনাদের তো সেরকম আমি বাইরের ভিউগুলো দেখাতে পারি নাই, কারণ বাইরে তো সব কিছু অন্ধকার ছিল। তো যাক, আজকের এই ভিডিওটা আমরা এখান থেকে শেষ করে দিব, কারণ আমরা আজকে রেল স্টেশনে এই রাত কাটাচ্ছি। এটাই মানে এই প্রথম যে স্টেশনে আমি রাত কাটাবো সারা রাত, যেহেতু এখনও অর্ধেক রাত বাকি আছে। এখন সাড়ে বারোটা বাজতেছে, বারোটা চল্লিশ, এখন অর্ধেক রাত বাকি। দেখি এখন কয়টা বাজতেছে। এই যে এখন মোটামুটি আপনার বারোটা ছেচল্লিশ বাজছে, দেখুন, মানে একটাই। তো যাক, আমরা আজকে এই স্টেশনে রাতটা কাটানোর পরে আমরা ঠিক করব যে কালকে কোথায় যাওয়া যায়। আজকে আমরা এইভাবে আর কি মানে সারাদিনটা সারা রাতটা আমরা এখানে আজকে কাটাই দিব। আর এখন বাজতেছে একটা, এখনো এখনো অর্ধেক রাত এখনো আমাদের সামনে বাকি আছে। এখন কি করতে হবে, কিছু করার নেই। এখানে দেখি কোনো রুমের ব্যবস্থা যদি হয় তো ভালো, না হলে আমাদের এভাবে এই চেয়ারের উপরে বসেই আমাদের রাত কাটাতে হবে। তো যাক, আমাদের এভাবে জেগে জেগেই আজকে রাতটা কাটাতে হবে, এখানে তো আর সেভাবে ঘুমাতে পারবো না। তো দেখা যাক, যদি রুম যদি পাই তাহলে ভালো, আর না পেলে আর কি এইভাবে বসে বসে আমাদেরকে কাটাতে হবে। ওকে।